গুড মর্নিং বন্ধুরা, আনসি মামি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। বন্ধুরা আজকে হলো সানডে আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকো, আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, আজকে সারাদিনটা আমার কেমন যায়। তো স্কিপ না করে ভ্লগটা দেখতে থাকো। আর আজকে মানে এখন 10টা বাজে, এখন ঢুকেছি রান্নাঘরে, মানে একটু আগেই ঢুকেছি রান্নাঘরে। তো আজকে তো অনেকটাই দেরি হয়ে গেল। দেরি হয়েছে জানো না, আজকে সকালে ঘুম থেকে ওঠা থেকে মাথা কান কপাল সব খারাপ হয়ে গেছে, মুডটাও খারাপ, মেজাজটাও খারাপ, কি হয়েছে না হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। তো যাই হোক, আজকে কি হয়েছে জানো তো, সকালবেলায় বরকে মাছ আনতে বলেছিলাম যে মাছ নিয়ে এসো, ও সবজি রয়েছে তো সবজি দিয়ে মাছ রান্না করবো। বর মাছ নিয়ে এসেছে, রুই মাছ, আর সাথে চিকেনের ব্রেস্টের পিস নিয়ে এসেছে। ও সিদ্ধ করে কী সব রান্না করে খেয়েছে। আর মানে আমি খাবো না খাবো না বলছিলাম, কারণ আমি তো ঘুম থেকে আগে স্নান করে পুজো না দিয়ে তো কিছু খাই না, আর কিছু মুখে দিলে তোমাদের তো বলেছি আমার মানে পুজো দিতে ইচ্ছা করে না খেয়ে দিয়ে। তো যাই হোক, বর হঠাৎ করে না মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে খাবারটা, ওই চিকেনের কি বানিয়েছিল যে কেমন হয়েছে খেয়ে দেখো। আমি খাবো না বলেছিলাম, তাও জোর করে খাইয়ে দিয়েছে। তো সেই জন্যে না মাকে বলেছিলাম, মা আমি রান্নাঘরটা পুরো রান্নার কাজটা পুরো সামলাচ্ছি, তুমি আগে স্নান করে পুজোটা দিয়ে নাও। মা মার কাছে চলে গেছে, আর আমি এই দেখো মাছ ভাজবো, সেই জন্যে মাছেও লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি না হাত দিয়ে লবণ হলুদ মাখাই না, কারণ আমার আষ্টে জিনিস ধরতে একটু বিরক্তি লাগে। কী বলো তো, আমি রান্নাঘরে আসলে রান্নার কাজে না এতবার হাত ধুই, তারপরে এবার আষ্টে জিনিস ধুয়ে বারবার ওই যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়া আমার খুব বিরক্তি লাগে। তো সেই জন্যে না আমি ওই মানে হলুদ লবণ গাবলার মধ্যে দিই, গাবলাটা ঝাঁকাই, দেখো কী সুন্দর হলুদ লবণটা মাখিয়ে গেল। আর দেখেছো রান্নাঘরটার অবস্থা কি, আর কতগুলো থালা বাসন বেসিনের মধ্যে দেখতে পাচ্ছ, আমার বর সব নোংরা করেছে, আর রান্নাঘরটার অবস্থা তো আরও খারাপ। তো এই দেখো, আর আমি না মাছ হাত দিয়ে তেলের উপর দিই না, মানে আমার মাকেও দেখি যে হাত দিয়ে তেলের মধ্যে দেয়, তো আমি এরকম না খুন্তি দিয়ে দূর থেকে দূর থেকে তেলের মধ্যে দিই, কারণ ওই বললাম যে আষ্টে জিনিস বারবার ধরতে আমার ভাল লাগে না। আর তারপরে হলো এরকম মানে খুন্তি দিয়ে দিলে না অনেক দূর থেকে দেওয়া যায়, ওই মাছের তেল ছেটে না অনেক সময়, তো সেই ভয়টার জন্যেই আমার আরও বেশি এরকম করে দেওয়া। তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি এদিকে দেখো সবজিটা এখন কেটে নেবো। তো ভাবছিলাম যে রান্নাঘরটাকে পরিষ্কার করবো নাকি, তারপরে ভাবলাম এখন তো রান্না করবো, রান্না করলে তো আবার নোংরা হবে, থাক যেখানে জিনিস যেখানে রয়েছে পড়েই থাক, একেবারে রান্না টান্না যখন মানে কমপ্লিট করবো একবারে রান্নাঘরটা গুছিয়ে নেব। তো যাই হোক, এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, একটা মাছের মাথা শুধু ভাজতে বাকি। আর এদিকে আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব, আর এই যে সিম দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি রান্না করব। তো দেখো এই যে সবজি টবজি কেটে একবারে দেখো এই রান্নার এই দিকটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের ওভেনটাও আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ গ্যাসের ওভেনে আর রান্না করবো না, মানে ওই ছোটো ওভেনটাই, এই বড় ওভেনটাই শুধু রান্না করবো। তো মাছের মাথাটা উঠিয়ে আমি এখন এই যে ফুলকপির তরকারিটা রান্না করব। তো এই যে টমেটোটা উঠিয়ে রাখলাম, তো আগে ফুলকপি আর আলুটা ভেজে নেবো। আমি যেন আগে কী করতাম যে এই ফুলকপি আলু তারপরে টমেটো লঙ্কা সব কিছু একসাথে দিয়ে দিতাম। তো আমার বর বলেছিল কি এরকম করে নাকি ফুলকপি আলু ভাজা হয় না, টমেটো যদি একসাথে দিয়ে দিই তো টমেটোর জন্য ফুলকপি আলু ভাজা হয় না, তো সেই জন্যে আলাদা করে ফুলকপি ভেজে তারপরে টমেটো দিয়ে একটুখানি কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো তা যাই হোক, এই যে হ্যাঁ মাম্মাম একটু, মাম্মামকে সকাল থেকে দেখোনি কারণ মাম্মাম গেছিলো দোকানে। তো মা এই যে স্নান করে জামা কাপড় টাপড় ধুয়ে এই যে এসেছে, আর এই যে মাম্মামও দোকান থেকে চলে এসেছে, এসে এই যে মায়ের সাথে দুষ্টুমি করছে। এইদিকে দেখো আমার ফুলকপি আলু মাছ দিয়ে তরকারিটা হয়ে গেছে, আর আমি এখন সিম দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি রান্না করব। তো এই সিমটা না আমি ঝোলে দেবো, সেই জন্য রেখে দিয়েছি সিম আর মাছের মাথা। আর এইদিকে না একটা থালা বাসনও মাজা হয়নি, আমি একটুখানি রান্না করি, একটুখানি থালা বাসন মাজি না, আমার তো থালা বাসন জমে না। তো আজকে না অনেকগুলো থালা বাসন জমে রয়েছে, বরের থালা বাসন তো আমি একটা দুটো ইউজ করেছি সেই থালা বাসন। তো এই যে তরকারিটা রান্না করতে বসিয়ে আমি এদিকে থালা বাসন কটা মেজে নিচ্ছি, মানে মাজাই হয়েছিল না থালা বাসন। তো কয়েকটা থালা বাসন মাজলাম আর ঝোলটা আমার ফুটে গেছে, সেই জন্য আমি হাতটা ধুয়ে এই যে সিমগুলো ছেড়ে দেবো, ওই যে লঙ্কা চিড়ে রেখেছিলাম সেইটা ছেড়ে দিলাম। তো এই সবজিটা না টমেটো দেবো না, তো আমার মনে হয় না এই সবজিটায় টমেটো চলে, আমার টমেটো দিতে ইচ্ছে করছিলো না। আর আমার বরের আবার যে কোনো সবজিতে না টমেটো না হলে ওর নাকি ভালো লাগে না। তো যাই হোক আমি ওই যে সবজিগুলো দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আর এদিকে আমি এক এক করে থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি। তো থালা বাসনগুলো মেজে সব থালা বাসন এই দেখো এই সানসেটটার উপরে আমি সাজিয়ে সাজিয়ে রাখলাম জল ঝরার জন্য। তারপরে দেখো এই ইতিমধ্যেই আমার দেখো এই যে সিম দিয়ে আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে। এত সুন্দর সিম আলুর তরকারি হয়েছে না, আজকে আমি আর মা দুপুরবেলায় শুধু এই তরকারিটা দিয়েই খেয়েছিলাম। আর দেখো এই যে থালা বাসন মাজছি, মাজতে মাজতে দেখো কালকে বলেছিলাম না পিৎজা বানাতে গিয়ে ছ্যাঁকা লেগেছিলো, তো এই দেখো এই যে কালো হয়ে গেছিলো, ফোসকা পড়ে গেছিলো। আর দেখো থালা বাসন মাজতে গিয়ে এই ছালটা উঠে গেছে, কি মানে জ্বলছে। আর এই দিকে এই কেন আঙুলের এইখানটায় একটুখানি এই মানে ছ্যাঁকা লেগেছে, তো অতটা বেশি ছ্যাঁকা লাগেনি, হালকা একটু কালশিটে ভাব হয়েছে। তো যাই হোক তারপরে মা বললো কি আমি তো এখনও স্নান করিনি, তো মানে আমাকে স্নান করে আসতে বলেছিল। আর মামামের স্নানের জল গরম করে দিয়েছিলাম, তো মামামকে স্নান টান করিয়ে রেডি করিয়ে এই যে মামামকে মা খাইয়ে দিচ্ছে, আর আমি স্নান করতে চলে গেছিলাম। মা বলছিল তুই স্নান করে আয়, তারপরে আমি আর তুই একসাথে খাবো। আর বর বললাম না সকালবেলায় চিকেন দিয়ে কি একটা বানিয়ে খেয়েছে, তো সেই জন্যে বরকে ফোন করেছিলাম, ও বললো আর খাবো না, ওর এখনও আর খিদে পায়নি। তো তার জন্যে মাম্মামকে খাওয়াচ্ছে। আর এই দেখো মাম্মাম কি দুষ্টুমি করছে, ও চুটকিকে নিয়ে বসেছে, চুটকিকে আর ওকে দুজনকে একসাথে খাইয়ে দিতে হবে। তাই বলে বলেই কত নাহারাকে করে করে মামামকে এই যে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াচ্ছে, এই যে মামামকে খাইয়ে দিয়েছে বলে চুটকিকেও খাইয়ে দিতে হবে।
তো তারপরে এই দেখো আমরা আজকে এই মানে খাওয়ার জায়গাটা চেঞ্জ করেছি। আমার মা না ওই চেয়ার টেবিলে বসে খেতে পারে না, মানে তোমরা তো আমি যখন বাড়ি গেছিলাম দেখেছিলে যে চেয়ার টেবিলে আমরা বসে খাই না, আমরা বাড়িতে বসেও নিচে খাই। আমাদের বাড়ি না চেয়ার টেবিল আছে, কিন্তু চেয়ার টেবিল সব আমরা রেখে দিয়েছি তুলে। আমাদের কারোর চেয়ার টেবিলে ছোটোবেলা থেকে বসার অভ্যাস ছিল না। তো এইখানে মায়ের সাথে খাই, তার জন্য নিচে বসেই খাই। আর এই যে রান্নাঘরে বসে খাচ্ছিলাম, কারণ রান্নাঘরে না মানে কারেন্ট চলে যাচ্ছিলো। রান্নাঘরে বলেছিলাম না যে একটুখানি চার্জের লাইট আছে, সেই জন্যে রান্নাঘরে বসেই খাচ্ছিলাম। আর মানে কারেন্টটা না আজকে বারবার যাচ্ছিলো একবার আসছিলো একবার। তো যাই হোক, যেই জন্যে প্রবলেমটা হচ্ছিলো, মাঝে মাঝে এক একটা ফুটেজে দেখছিলে যে মানে ক্যামেরাটা কাঁপছিল, মানে ভিডিওটা কাঁপছিল, কেমন একটা অস্পষ্ট অস্পষ্ট আসছিলো। তো এই জন্যে এই দেখো মানে আমাদের ঘরটা না পুরো ধুলোয় ভরে গেছে। তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, একদম ধোয়া ধোয়া হয়ে গেছে, স্মোকি স্মোকি। এই দেখো বাইরে এত ধুলো উঠছে না, এই যে জামা কাপড়গুলো নেড়েছিলাম, জামা কাপড়গুলো পুরো মানে ধুলোয় ভর্তি হয়ে গেছে। ধোয়া জামা কাপড়গুলো আবার ধুতে হয়েছে আমাদের। তো ওই কাগজটা সেই সময় ওই যে আমাদের জানলা দরজা তো সব বন্ধ, এইখানে ওই যে ফ্যানের ওইখানে ওই উপরে ওইখানে ওই একটাই ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে ধুলো ঢুকে পুরো ঘরটাও না পুরো ধোঁয়াশে ধোঁয়াশে হয়ে গেছে। তো আগে একটা কাগজ লাগাতে গেছিলো, তো সেই কাগজটা লাগছিলো না, সেই জন্য বর আবার দোকানে গেল, দোকান থেকে কার্টন নিয়ে আসলো, কার্টনের এই কাগজটা নিয়ে এসে তারপরে এই গেলো। এইবার দেখো এই যে বাইরে দেখো পুরো ধুলো হয়ে গেছে, ধুলো ধুলো হয়ে গেছে, ধুলোয় ময় ময় হয়ে গেছে। তোমাদের আমি এখন বলছি যে সকাল থেকে কিসের জন্যে মাথা টাথা কান কপাল খারাপ হয়ে গেছে। এই দেখো এই যে কান্নিদের বাড়ি হলো কল পুঁততে এসেছে, আর এইখানে পাথর কেটে কেটে কল পড়ে, তো পাথরটা যখন মানে কাটছে না তখন পুরো এই দেখো সব সিমেন্টের গুঁড়ো হচ্ছে। এখন তো একটু কম আছে, একটু আগে যা ধুমো মানে ধুলো উঠছিল না, ধোয়া উঠছিল না, আর যে কি বলবো তোমাদের। তো এই কল পুঁতছে সেই ভোরবেলা থেকে শুরু করেছে। এই দেখো এই যে একটা গাড়ি, ওই যে একটা গাড়ি, এই যে এই পাইপগুলো দেখতে পাচ্ছ তো, এইগুলো সব পোতা হবে। তো কতক্ষণ যে চলবে, সারা দিন মানে চলেই যাবে চলেই যাবে, কী যে হবে। আগে ওই যে ওই বাইক রয়েছে দেখছো না, একটা বাইক তাঁবু দিয়ে ঢাকা রয়েছে, তো ওইখানে ওই যে একটা ওইখানটায় আগে অনেক দিন আগে একবার পুঁতেছিল, তো ওইখানে না জল পাইনি, সেই 3-4 দিন ধরে পুঁতেছে, মাথা কপাল কান কপাল খারাপ খারাপ হয়ে গেছে। আর সেইবার তো আরও অসুবিধা হয়েছিল, সেইবার এই যে আমাদের হ্যাঁ মানে এই দিকটাই পুঁতেছিল না, সেই জন্যে মানে একদম আরও বেশি ধুলো আমাদের ঘরে এসেছে, ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিচ্ছি, তাও ধুলো আসছে। তো যাই হোক সেই জন্যে না কাকিদের এইদিকে চলে এসেছি, কারণ কাকিদের এই দিকটাই না ওই ধুলোটা না সেরকম আসতে না, তার জন্য এসেছিলাম। কিন্তু একটুখানি থাকার পরেও দেখি কি আস্তে আস্তে কাকিদের এইখানেও না ধুলো আসা শুরু হয়ে গেছে। কাকি এই যে বালিশ টালিশ মেরে দিয়েছিল, তো সেই জন্যে মানে এত ধুলো আসছে, সেই জন্যে কাকিও ঘরে সব কিছু নিয়ে যাচ্ছে। আর এই যে মাম্মাম দেখো কাকিকে এই যে হেল্প করছে, আর আমরা বলছি ঠাম্মির উপর কী দরদ রে বাবা।
তো যাই হোক, তারপর কাকিদের বাড়ি গেলাম, গিয়ে কাকি বললো কি কাকিদের দোকানে নাকি অনেক ভালো ভালো বাঙালি সবজি এসেছে, তো সেই জন্যে সেই সবজিগুলো আনতে গেছিলাম। তো আমরা তো বিকেলবেলায় বাজারে যাই, দুপুরবেলায় রোদের মধ্যে যেতে ইচ্ছা করে না, তো ভাবলাম এই ঘরে বসে ধুলো খাওয়ার থেকে বাজারে গিয়ে পালাই রে বাবা। তো যাই হোক, এই যে বাজারে গেছিলাম, আর মামামকে নিয়ে নিয়ে আমি একাই গেছিলাম, মা আর মামাম বাড়িতে ছিল, আর আমি ভাইয়া কাকা বাজারে চলে গিয়েছিলাম বলে মামামের সে কি কষ্ট। মামাম নাকি কতবার নাকি বলেছে যে মামি কোথায় মামি কোথায়, দেখো মুখের অবস্থা কি, কেঁদে কেঁদে কি অবস্থা করেছে মুখটার। তো আজকে না অনেক ভালো ভালো সবজি পেয়েছি, শাক পেয়েছি, অনেক দিন পরে কমলি শাক পেয়েছি জানো তো। তো কমলি শাকের লোভ সামলাতে পারিনি, কমলি শাকটা নিয়ে এসেছি। তারপরে এইখানে না সেরকম ভালো শশা পাওয়া যায় না, এখানে যদি শশা পাওয়া যায় তাহলে সেই শশার মধ্যে না বড় বড় বীজ হয়ে যায়, মানে যেগুলোকে আমরা বাড়িতে বুড়ো শশা বলি না, সেই খাই না সেরকম একটা, তো সেই শশাগুলো এখানে পাওয়া যায়। আর এইবার কাকিদের বাড়ি যখন গিয়েছিলাম কাকি দেখালো যে এরকম কচি কচি শশা এসেছে। তারপরে এই যে আজকে যে সিম রান্না করেছি সেই সিমের তরকারিটা এত ভালো হয়েছে, তো আবার সেই সিম নিয়ে এসেছি। তারপরে দেখো শশাগুলো কি কচি, আর ওই যে মানে অনেক কিছু নিয়ে এসেছি, অনেক সবজি টবজি। তারপরে কচি কচি ওই ইয়ে এসেছিলো, কী বলে ওর নাম, ওলকপি এসেছিলো, তো ওলকপিও নিয়ে এসেছি। তারপরে এই যে মা মাম্মামকে, মানে আমি যখন বাজারে গেছিলাম তখন মা এই যে মামামের জন্যে হলো জুস বানিয়েছিল, ইয়ে বেদানার জুস, তো মামামকে সেটা আমি এখন খাইয়ে দিচ্ছি। মামাম না লেবুর জুসটাই ভালো খায়, আর কোনোটা জুস ভালো খেতে চায় না। তো এইখানে একটা আনারস ছিল, বরের জন্য আনারসটা কেটে রাখলাম। আর এই যে শশা দেখে লোভ সামলাতে পারিনি, দেখো শশাগুলো কি কচি কচি, তো শশাগুলো মাকে কেটে দিতে বললাম। তো তারপরে শশা খেয়ে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম।
কটা নিবা তুমি?
আর তারপরে না আর ব্লগ করতেই ইচ্ছা করছিল না, মানে কোনো ক্লিপ নিতে ইচ্ছা করছিল না, কারণ এতটা মাথা যন্ত্রণা করছিল সারাদিন ধরে, কী যে শব্দ কী যে শব্দ, ওই পাথর কাটার, অত বড় বড় মেশিনের পাথর কাটার কি কম শব্দ। আর এখন রাত হয়ে গেছে, মানে আমরা ভেবেছিলাম যে সন্ধ্যার পরে না মানে হয়তো শব্দটা কমবে, হয়তো কাজটা শেষ হবে সন্ধ্যা হতে হতে, কিন্তু জানো না মানে এখনও চলেই যাচ্ছে। সেই ইয়ে কতবার যে ঘর ঝাড় দিতে হয়েছে, মা কতবার ঘর ঝাড় দিয়েছে, বিছানা তুলে বিছানা ঝেড়ে ঝুড়ে ফেলেছে, দেখো এই যে। তো হ্যাঁ, মা তো রয়েছে বলে মা করছে, নাহলে তো আমারই করতে হতো। আর জানো না মা ভেবেছিল, মানে মা আমি দুজনেই ভেবেছিলাম যে সন্ধ্যা হতে হতে হয়তো কাজটা বন্ধ হয়ে যাবে, তাই জন্যে যেই জামা কাপড়গুলো সকালে ধুয়ে মেলে দিয়েছিল না, সেগুলো তো ধুলো লেগে গেছিলো, সেই জামা কাপড়গুলো আবার ধুয়েছে, ধুয়ে রেখে দিয়েছে যে যেই সন্ধ্যা হলে যেই কাজগুলো বন্ধ হবে, ধুলো টুলো বন্ধ হবে, তো সেই জামা কাপড়গুলো মেলে দেবো। তো জানো না সেই বন্ধই হচ্ছে না, কাজ বন্ধই হচ্ছে না। তো সেই জন্যে আমি আর মা ভাবছিলাম যে মা জামা কাপড়গুলো ধুয়ে দিলাম আর বন্ধ হচ্ছে না। আর দেখো সব ঘরের দরজা বন্ধ, সেই সকাল থেকে দরজা বন্ধ করেছে, কেউ মানে একবারও খোলেনি। আর আমরা খালি ঘর খুলে খুলে বারবার বাইরে দেখছি এই কাজ কমেছে নাকি কি হচ্ছে, কতটা ধুলো জমেছে।
আর মানে ঘরে থাকতে পারছি না বলে মাঝে মাঝে সুনিতাদের বাড়ি যাচ্ছি। তো এই যে রাত্রেবেলায় কি করবো এখন, এখনও কাজ বন্ধ হয়নি, আর শব্দ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই সুনিতাদের বাড়িটা ওই দিক থেকে একটু দূরে না, সেজন্য ওদের বাড়িতে না আওয়াজটা কম আসে, সেই জন্য এখানে চলে এসেছি। আর শাক নিয়ে এসেছিলাম কমলি শাক, সেই শাকগুলো এখন বেছে নিচ্ছি। আর ধুলোটা এখন আর উঠছে না, বিকালের দিক থেকে ধুলোটা আর উঠছে না, কারণ জল হয়তো পেয়েছে ওই জায়গাটায়। জল যতক্ষণ না পাবে ততক্ষণ তো মানে পাথর কাটতেই থাকবে আর সিমেন্টের গুঁড়োর মতো ধুলোগুলো উঠতেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।